আচ্ছা মা, গান কি গান বলো দেখি, কিশোরী গানটা বলো দেখি।
কিশোরী
কিশোরী কিশোরী তোকে
কিশোরী জানি না জানি না
তোকে না পাইলে জানি না কি করি।
জানি না
তারপরে তারপরে কি বলে? তারপরে কি বলে?
জানি না।
হ্যাঁ, ও নাকি
ও ও ও কিশোরী যাই
জানো তুমি? হ্যাঁ, তারপরে কিশোরী কিশোরী
যাই
যাই।
তাই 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 মামা বাড়ি যাই।
আচ্ছা, তারপরে?
তাই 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 মামা বাড়ি যাই।
হুম হুম
ছোট বল খাই।
আচ্ছা,
তাই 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 মামা বাড়ি যাই।
হ্যাঁ, তারপরে বলো।
মামা বাড়ি যাই।
মামি দিল
ছোট বল খাই।
দুধ ভাত খাই।
ছোট বল
মামা বাড়ি ইস্যু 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 ঈশান, হ্যাঁ ইস্যু ঈশান আছে বলে যাই, আছে বলে যাই।
শোন সাই সাই ইসি ইসু বলে যাই। আচ্ছা আচ্ছা পিঁপড়া পিঁপড়া
কোথায় বলো তো পিঁপড়া?
এটা
ওখানে। আচ্ছা আচ্ছা, তারপরে বলো মামা বাড়ি ভারী মজা কিলচর নাই।
মশা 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 মশা
তাড়াও মশাকে।
পিঁপড়া
তুমি এখন কি করবে?
বদমাশি।
বদমাশি করবে?
এটা এটা কি করো?
সেটা কি হয়েছে?
বদমাশি। এটা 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 বদমাশি।
ওটা কি হয়েছে? বদমাশি করছে ওটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে আমি বকে দিচ্ছি, দাঁড়াও, বকা দিয়ে দিই, দিলে আর বদমাশি করবে না। দেখো এবার ঠিক হয়েছে, দেখো দেখি। থাক, ঠিক করে দিয়েছি, তাকে বকা দিয়ে দিয়েছি না, লুকিয়ে গেছে ও। খুশি তুমি? খুশি?
এটা এটা এটা
হ্যাঁ ঠিক আছে।
বকা
বাবা ঠাকুরকে নম করে দাও।
বকা বকা।
এবার কি করবে? ঘুম করবে তো?
তুঙ্গু
গুড নাইট বলে দাও।
অনেক
ঠাকুরকে নম করে দাও, নম করে দাও ঠাকুরকে।
না মামা মামা
আর তুমি নম করো, ঠাকুরকে নম করে দাও।
মামা
মানে ঠাকুরকে নম করে দাও, দিলে শুয়ে যাবো।
পিঠে দাও পিঠে দাও পিঠে দাও শান্তি দাও
হ্যাঁ, ঠাকুরকে কি বলতে হয়? বিদ্যা দাও, বুদ্ধি দাও, তারপরে হ্যাঁ তারপরে
আসুন দাও আসুন দাও
আর কি, সবাইকে ভালো রাখো। তুই ঠিক আছে, সবাইকে ভালো রাখো।
পাতাটাই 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 ভরুম বাবা।
গুড নাইট বলে দাও, ভালো করে বলো। হ্যাঁ করে দাও।